ইস, কি নির্মম ঘটনা।
নির্মম ঘটনা তো বুঝলাম, কিন্তু একটা জিনিস আমার মাথায় কিচ্ছুতে ঢুকতেছে না। এই যে খাদিজা বেগম, এনার লগে আমার চেহারার এত মিল কেমনে সম্ভব?
তোরাই হেনে, আর আমি সারা বস্তি তোকে খুঁজে এলাম।
কেন কি হইছে?
ওই একজন সাহেব মতন লুকাইছে।
মনে হয় দাদু হয়েছে। চল তো সুজন।
চল।
আমার মনে হচ্ছে খাদিজা বেগমের সঙ্গে তোমার কোনো সামঞ্জস্য আছে।
ময়না কিছু জানে না, সবকিছু নানি কইতে পারবো।
নানি, তুমি সত্যি করে কত, আমার লগে কি আমার মা খালা কারো চেহারার কোনো মিল ছিল?
ও ছিল তো, তুই তো তোর মায়ের মতো হইছস।
আমি কি হুবহু দেখতে আমার মার মতো?
হ।
আচ্ছা, আপনার মেয়ের নাম জানি কি ছিল?
খাদিজা।
আচ্ছা, সে খাদিজা কি আপনার নিজের মেয়ে ছিল? বলেন।
কি হলো নানি?
তুই আমার আপন নাতিন না।
তাইলে আমি কেডা নানি? সব খুলা কও আমারে। আমার মারে তুমি কই পাইছিলা?
একদিন রাইতে দেখি হায় হায়, কে রে কই আছো? আমার মাইয়ারে খুন করে থইয়া গেল। আল্লাহ, এটা কি হয়ে গেল গা? কি হয়ে গেল? ওরা খাদিজা মনে কইরা আমার মাইয়ারে খুন করে দিয়া গেল। শেষে খাদিজা ওনে বেহুশ হয়ে পড়ে রইছে। ওরা আমি তুলে নিয়ে হাসপাতালে গেলাম। হাসপাতালে ডাক্তার কইলো ও নাকি অন্তঃসত্ত্বা।
তারপর?
তারপর সে আমার সাথে ছিল। তার কয়েক মাস পর ময়নার জন্ম হয়। ওরা আমি কোলে কাঁখে করে বড় করছি। দিন এইভাবেই কাটতেছিল। এর মধ্যে হঠাৎ একদিন আমার খাদিজা অসুস্থ হইয়া পড়ে। ও রক্ত বমি করতেছিল। হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার কইলো অপারেশন করতে হইব, নাইলে বাঁচবো না। কিন্তু বোন, আমার কাছে তো তখন এত টাকা আসিল না।
আমি জমিদার বাড়ির বউ, আমার মায়াটা জমিদার বাড়ির নাতনি, অথচ আজকে আমি চিকিৎসার অভাবে মারা যাই। ওরে তুমি দেখে রেখো।
খাদিজা, ও খাদিজা, খাদিজা রে, ও আল্লাহ, তুমি এটা কি করলা বাবু? মা। এরপরে খাদিজা মারা যায়। এই ময়নারে আমি কোলে কাঁখে করে বড় করছি। ময়নার ক্ষতি হইব মনে করে কোনোদিন আমি ওর আসল পরিচয় দেই নাই।
ইস, এত বড় জমিদার পরিবারের বৌমা, সে কিনা বিনা চিকিৎসায় মারা গেছে। চলো, তুমি আমার সাথে চলো, তোমার অধিকার আমি বুঝিয়ে দিতে চাই। তা না হলে যে আমি মরেও শান্তি পাবো না। ওই নরপিশাচগুলোর শাস্তি হোক, আর তুমি তোমার অধিকার বুঝে পাও।
যা যা বোন যা, তুই তোর মার আফসোসটা পূরণ কর।
ও মাই গড, এত বড় একটা ঘটনা ধামাচাপা পড়ে আছে।
জি স্যার।
স্যার, আমার একটা কথা মনে পড়ছে। এই কেসটা 15 থেকে 20 বছর আগে একটা তদন্ত করছিল আমাদের বড় সাহেব, কিন্তু কোনো প্রমাণ আর পাইছেন না।
যে ঘটনাটা ঘটেছে সেটা কি আপনারা প্রমাণ দিতে পারবেন?
প্রমাণ আমি নিজে প্রমাণ করে দিমু।
ঠিক আছে, আপনি যদি প্রমাণ দিতে পারেন তাহলে আপনি আপনার অধিকার ফিরে পাবেন।
তাহলে চলেন আমার লগে।
আর।